হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আমার টপিকটি হলো পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেব। আসলে আমরা কিন্তু অনেক সময় বিভিন্নভাবে ব্ল্যাকমেলের শিকার হতে পারি, সেটা এই অনলাইনের যুগে, ফেসবুকের যুগে, মেসেঞ্জারের যুগে, হোয়াটসঅ্যাপের যুগে কিন্তু বিভিন্নভাবে আমরা হেনস্থার শিকার হতে পারি। তো যখন আপনি এরকম অনলাইনের মাধ্যমে আপনি ব্ল্যাকমেলের শিকার হবেন, দেখা গেছে আপনার সাথে কারো একটা ভালো সম্পর্ক ছিল কোনো এক সময়, তো এই ভালো সম্পর্ক চলাকালীন অবস্থায় আপনাকে ভিডিও কল দিয়েছে, আপনি তার ভিডিও কলে তার সাথে লং টাইম কথা বলেছেন, তো আপনার অজান্তে অজ্ঞাতসারে সে আপনার এই ভিডিওটি রেকর্ড করে রেখেছে এবং যখন একটা সময় চলে এসেছে যে আপনাদের সম্পর্ক আর তার সাথে নেই বা আপনার সম্পর্ক নেই তার সাথে, আপনার সম্পর্ক ভেঙে গেছে, তো এই সুযোগে তিনি ওই যে ভিডিওটি রেকর্ড করে রেখেছিলেন আপনার অজান্তে আপনার অনুমতি ছাড়া, তখন এই ভিডিওটি দিয়ে আপনাকে বিভিন্ন রকম ব্ল্যাকমেল করতেছে, আপনাকে বলতেছে এটা অনলাইনে ছেড়ে দিব, তুমি যদি আমার কথায় রাজি না হয়, আপনাকে বিভিন্নভাবে আপনাকে কিছু করতে, কোনো কাজ করতে বাধ্য করতেছে। তো সেক্ষেত্রে এরকম অবস্থায় কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্টস করে জানান যে এটার আসলে প্রতিকারটা কিভাবে পাবো, আমরা কিভাবে এটা আইনের আশ্রয় নিতে পারি। তো সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করে দেব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সাধারণত আমাদের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সালের এই আইনে কিন্তু টোটাল হচ্ছে 15টি ধারা রয়েছে। এখানে আবার কিছু নির্দিষ্ট কোন কোন কাজ করলে সেটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে অপরাধ বলে গণ্য হবে এবং কোন কোন কাজ করলে সেটা অপরাধ বলে গণ্য হবে না এবং কি শাস্তি রয়েছে কঠোর, এবং এটা যদি আবার অনেকে আছে যে মিথ্যা মামলা করে দেয়, এই মিথ্যা মামলাও যদি এই আইনের অধীনে করে থাকে সেক্ষেত্রেও কিন্তু একটা শাস্তির ব্যবস্থা রয়েছে। তো সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, তো সঙ্গেই থাকুন। তো এর আগে আমরা প্রথমে দেখে আসি যে আসলে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে কোন কাজটা অপরাধ এবং এই অপরাধের আসলে কি শাস্তি রয়েছে, কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। তো এখানে এই যে 8 ধারায় বলা হয়েছে সাধারণত যে কোনো ব্যক্তি যদি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের অধীনে যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উৎপাদন করে বা উৎপাদন করবার জন্য অংশগ্রহণকারী সংগ্রহ করে, অংশগ্রহণকারী সংগ্রহ করে যদি সে চুক্তি করে অথবা কোনো নারী পুরুষ বা শিশুকে যদি অংশগ্রহণ করতে বাধ্য করে অথবা প্রলোভন দেখিয়ে অংশগ্রহণ করতে যদি তার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে স্থির চিত্র, ভিডিও চিত্র, চলচ্চিত্র ধারণ করে, তিনি এই আইনের অধীনে অপরাধ করেছে বলে গণ্য হবে এবং এই অপরাধের তার জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা রয়েছে। তার কি শাস্তি হতে পারে সেটা এখন শুনবেন। সেটা হলো, এই আইনের অধীনে যদি এরকম এই অপরাধ করে ফেলে এবং এই অপরাধ যদি তার বিরুদ্ধে প্রমাণ হয়, তাহলে কিন্তু তার সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডের ব্যবস্থা আছে এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে এই আইনে। এরপরে আসেন যে পরবর্তীতে আসলে কি আলোচনা করা হয়েছে, এখানে কি শাস্তি আছে সে সম্পর্কে এখন জানবো। এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক বা ব্যক্তি মর্যাদা হানি করে বা ভয়ভীতির মাধ্যমে অর্থ আদায় বা অর্থ কোনো সুবিধা আদায় বা কোনো ব্যক্তির জ্ঞাত বা অজ্ঞাতসারে এই চিত্র ধারণ করে বা পর্নোগ্রাফির মাধ্যমে মানসিক নির্যাতন করে, মানসিক নির্যাতনের চেষ্টা করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির কি শাস্তি আছে? উক্ত ব্যক্তির 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এবং এর সাথে 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড করতে পারে আদালত। এখানে আরো আলোচনা করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করে, অর্থাৎ ট্রান্সফার করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির সর্বোচ্চ এখানে 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। এটা কিন্তু এই আইনে আলোচনা করা হয়েছে। এখানে আরেকটু আলোচনা করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি পর্নোগ্রাফি প্রদর্শনের মাধ্যমে গণ উপদ্রব, পাবলিক নুইসেন্স সৃষ্টি করে, সেক্ষেত্রে কি হতে পারে? এখানে তার সর্বোচ্চ 2 বছর সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। তো যারা এই আসলে অপরাধের সাথে জড়িত এবং যারা এই অপরাধের শিকার, তারা যারা হেনস্থার শিকার, ষড়যন্ত্রের শিকার, যাদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, মানসিক অশান্তিতে রাখতেছে একটা চক্র, তাদের কিন্তু এই কঠিন শাস্তির ব্যবস্থা আইন করে রেখেছে। এখানে বলা হয়েছে যে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 কিন্তু এইসব যারা ভুক্তভোগী আছে তাদের পাশে আছে অবশ্যই সব সময়। তো এখানে আরো একটা এখানে বিষয় আলোচনা করা হয়েছে, যদি এই আইনটা আন্ডারে যদি কোনো অভিযোগ করা হয় বা মামলা করা হয়, সেক্ষেত্রে কিন্তু পুলিশ খুব দ্রুত ব্যবস্থা নেয়। কিভাবে ব্যবস্থা নেয় সেটা এখন জানেন। এই আইনের 5 ধারায় আলোচনা করা হয়েছে যে তদন্ত করতে হবে 30 দিনের ভিতরে, অর্থাৎ আপনি যেদিন থেকে এই অভিযোগটি দায়ের করলেন, ঠিক আছে, কোর্ট যেদিন থেকে অর্ডার দিলেন তদন্তের জন্য, অথবা এটা তো হচ্ছে একটা আমলযোগ্য অপরাধ, তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের অপরাধ কিন্তু আমলযোগ্য অপরাধ। সেক্ষেত্রে পুলিশ ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই কিন্তু ফৌজদারি কার্যবিধির অধীনে তদন্ত কার্য শুরু করে দেয়। তো এটার সময়সীমা হলো সর্বোচ্চ 30 দিন। এই 30 দিনের ভিতরে যদি তদন্ত কার্য শেষ করতে না পারে পুলিশ অফিসার, অবশ্যই কিন্তু এখানে এসআই কনস্টেবল কিন্তু তদন্ত করতে পারবে না। তো সেক্ষেত্রে যদি 30 দিনের ভিতরে তার তদন্ত কার্য শেষ না হয়, সেক্ষেত্রে যেটা করতে পারে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে পুলিশে, যেমন এসপি, এএসপি যারা আছে, তাদের কাছে উনি একটা এখানে আবেদন জানাচ্ছে বিভিন্ন সমস্যার কারণে এটা 30 দিনের ভিতরে তদন্ত কার্য শেষ করা যায়নি। সেক্ষেত্রে এখানে যেটা করতে পারে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, অতিরিক্ত আরো 15 দিন সময় আপনাকে তদন্ত করার জন্য দিতে পারে যদি আপনি পুলিশ অফিসার হয়ে থাকেন। তো সেক্ষেত্রে এর বেশি কিন্তু আর সময় বাড়াবে না। তো এখানে বলাই যায় যে আসলে এখানে খুব দ্রুত বিচার হচ্ছে কিন্তু এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের আন্ডারে যে অপরাধগুলি আছে এগুলির বিচার কিন্তু খুব দ্রুত হচ্ছে এবং দ্রুত দণ্ড কিন্তু হয়ে যাবে। তো এখানে আরেকটু এখানে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যদি এখানে কিন্তু আপনি চাইলেই যে একটা মানুষের হাই প্রতিপন্ন করার উদ্দেশ্যে বা মিথ্যা অভিযোগ দায়ের করার উদ্দেশ্যে বা মিথ্যা কোনো অভিযোগ যদি আপনি করে থাকেন, সেটা কিন্তু আরেক ধরনের একটা অপরাধ। আপনি কিন্তু মিথ্যা অভিযোগ করতে পারবেন না। আপনি যদি কারো বিরুদ্ধে সামাজিক তার স্ট্যাটাসকে এখানে হাই প্রতিপন্ন করার উদ্দেশ্যে যদি অভিযোগ দায়ের করেন কারো বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার উল্টা 1 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে এবং এখানে কিন্তু 2 বছর সাজা হতে পারে আপনার কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড কিন্তু 2 বছর হবে আপনার। তো যারা এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সুযোগ নিয়ে সম্পর্ক ভালো থাকাকালীন অবস্থায় আপনারা একটা ভিডিও কল দিয়েছে, ভিডিও কলে কথা হয়েছে, সেটা আপনারা রেকর্ড করে ভিডিও করে রেখেছেন, সেটা কিন্তু এই পর্নোগ্রাফি আইন 2012-র আন্ডারে কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। এই অপরাধ যারা করবেন তাদের কিন্তু সর্বোচ্চ 10 বছর পর্যন্ত শাস্তি রয়েছে এই আইনের অধীনে, ঠিক আছে, মিনিমাম 2 বছর কিন্তু এখানে শাস্তি রয়েছে। তো এখানে আরেকটা বিষয় আলোচনা করা হয়েছে যে যদি শিশুকে বাধ্য করা হয়, কোনো শিশুকে যদি পর্নোগ্রাফি করতে বা এই আইনের অধীনে যদি বাধ্য করা হয়, সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ শাস্তি 10 বছর হবে, ঠিক আছে। যিনি এই যে অপরাধটা যার বিরুদ্ধে প্রমাণ হবে আদালতের মাধ্যমে, তার কিন্তু 10 বছর সর্বোচ্চ কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ড কিন্তু এখানে করতে পারে। তো যারা এই বিষয়টি নিয়ে অনেকেই বিপদে আছেন, অনেকেই ব্ল্যাকমেইল করে রেখেছে, অনেক আত্মীয় স্বজন থাকতে পারে, বন্ধু বান্ধব সেটা হতে পারে অনেক সময়, অথবা আপনার বয়ফ্রেন্ড হতে পারে, আপনারা একটা সময় ভালো রিলেশনে ছিলেন, তো সেক্ষেত্রে আপনাদের পার্সোনাল কিছু ভিডিও ফুটেজ থাকতেই পারে। তো এটা দিয়ে যদি পরবর্তীতে আপনাকে ব্ল্যাকমেইল করে বা ব্ল্যাকমেইলের সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনি সংশ্লিষ্ট থানায় গিয়ে আপনি অভিযোগ করতে পারেন। এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-র অধীনে কিন্তু কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে এই আইনে। তো সাধারণত আজকে আপনারা জানলেন যে আপনাকে যদি এরকম আমি ঘটনা আসলে দেখেছি, আমার এখানে এসেছে একটা ঘটনা যে হাজব্যান্ড ওয়াইফ ছিল তারা। তো হাজব্যান্ড ওয়াইফ থাকাকালীন অবস্থায় তাদের ভিতরে তো সবকিছুই হবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে তারা হচ্ছে ভিডিও কলে হচ্ছে দুজন দুই জায়গায় চাকরি করতো, তো ভিডিও কলে তারা অনেক কিছু করে ফেলেছে বা ভিডিও কলে তারা ভিডিও কলের মাধ্যমে তারা এখানে লং টাইম কথা বলেছে, পার্সোনাল কিছু এখানে ছিল, তো সেটা ভিডিও ধারণ করে রেখে দিয়েছে। তো পরবর্তীতে দেখা গেছে কোনো একটা সময় তাদের ডিভোর্স হয়ে গেছে কোনো কারণে। তো এই ডিভোর্স হওয়ার পরে এই যে যিনি হাজবেন্ড ছিলেন উনি কিন্তু অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে এবং ওই মেয়েটারও কিন্তু অন্য জায়গায় আবার পরবর্তীতে বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে আবার ওই যে হাজবেন্ড ছিল তার পূর্বের হাজবেন্ড ওই ভিডিও দিয়ে তাকে ব্ল্যাকমেইল করতেছে যে তুমি যদি আমার কথা না শোনো, আমি যেটা বলবো সেটা যদি তুমি না করো তাহলে কিন্তু আমি অনলাইনে তোমার এই ভিডিওটি ছড়িয়ে দেব। এটা বলে মানসিক টর্চার করতেছে, মানসিক নির্যাতন করতেছে তাকে বিভিন্নভাবে। তো একটা পর্যায়ে কিন্তু অনেকে দেখা যায় এটা সম্মুখীন হয়ে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। তো এটা কিন্তু আজকে জানলেন যে দণ্ডনীয় অপরাধ, এটা কিন্তু সর্বোচ্চ 10 বছর পর্যন্ত শাস্তি আছে, 5 বছর আছে, 7 বছর আছে, কোনো কোনো এটা স্টেপ বাই স্টেপ অপরাধের ধরন অনুসারে কিন্তু এই শাস্তিগুলি হয়ে থাকে। তো যারা এই অপরাধের সাথে জড়িত আছেন তাদেরকে আজকে সাবধান করার জন্য এই লেকচারটি। যদি আপনার এই ভিডিওটি উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।